মুখের দুর্গন্ধ সেটা তো আমরা দামি ব্রাশ এবং দামি পেস্ট দিয়ে ব্রাশ করেই আমরা দূর করতে পারি, কিন্তু কথার দুর্গন্ধ সেটা আমরা কিভাবে দূর করব? ভোট এবং নির্বাচনের সময় আমরা কিছু মানুষ আছি যারা কথা দিয়ে সমাজের দুর্গন্ধ ছড়াই। কথা দিয়ে দুর্গন্ধ ছড়ানো এই মানুষগুলো কি আসলে সমাজের জন্য উপকার না ক্ষতিকর? সারাদিন যদি এই মানুষগুলো দামি ব্রাশ এবং পেস্ট নিয়ে বসে থাকে এবং সারাদিন যদি এভাবে ব্রাশও করে, সমাজের কি দুর্গন্ধ ছড়ানো বন্ধ হবে? কথার দুর্গন্ধ কি আদৌ যাবে? আপনি কি মনে করেন?
কি রাজু ভাই, কেমন আছো?
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি ভালো আছেন?
কি নির্বাচন তো সামনে, ভোট টোট দিচ্ছ?
ভোট তো দিচ্ছ কি? ভোট তো সবাই হয় নাই, ভোট তো দিবই।
ও যাই হোক, দিবে। গরু মার্কায় না ছাগল মার্কায় দেবে?
কোন মার্কায় যে দেই মানুষ দেখেই তো দেয়া লাগবে নাকি?
শোনেন, ছাগল মার্কায় আমার পদপ্রার্থী আছে, ছাগল মার্কায় ভোটটা দিও।
ছাগল মার্কা দিলে উনি আপনার কি হয়?
যাই হোক যেই হোক, উনি মানুষটা ভালো। গরু মার্কায় দিবে না ভাই, অনেক মারিং কাটিং লোক, জালিয়াতি করে, লোকটার ব্যবহারও খারাপ, বউয়ের সাথে আচরণ খারাপ করে, সুদ খায়, ঘুষ খায়।
গরু মার্কা কি হয়? কেন? মারিং মারিং কাটিং মানে? তা আমি তো শুনছি উনি ভালো মানুষ, হজ করে আসছে।
না ভাই, আপনাকে বললাম আপনি ভালো মনে করে দিয়েন।
কথার দুর্গন্ধ কি বুঝতে পেরেছেন? পরনিন্দা এবং পরচর্চা এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা বিষয়। বুদ্ধি এবং বিবেক কাজে লাগিয়ে আপনার মূল্যবান ভোটটি প্রদান করবেন। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।